চলেন বেগুনের দিয়ে স্টার্ট করি। এগুলো হচ্ছে ভিসকস সিল্কের মধ্যে আছে, একটু রেঞ্জের মধ্যে আছে, বাট এগুলো হচ্ছে একদম মানে কোয়ালিটি হচ্ছে একদম টপ নচ, একদম সুপার প্রিমিয়াম কোয়ালিটি এবং শাড়িগুলো একদমই আনকমন, আপনারা বাইরে কোথাও পাবেন না। এগুলো হচ্ছে একদমই এক্সক্লুসিভ আমাদের, মানে একদম আমাদের এক্সক্লুসিভ আমাদের সিগনেচার কালেকশন, ঠিক আছে? তো ভিসকস সিল্কের মধ্যে দেখেন পুরাটা হচ্ছে জরি পেটানো কাজ এবং মাঝখান দিয়ে এভাবে করে হচ্ছে ডিজাইনটা করা। আমি যদি এইভাবে ধরি, যারা শোরুমে এসে নিতে পারছেন না তাদের বোঝার জন্য আমি একটু ক্লিয়ারলি দেখিয়ে দিই। জাস্ট দেখেন এইভাবে করে হচ্ছে কাজটা করা আছে, মাঝখানে বুটি বুটি গোল্ডেন জরি সুতার বুটি দেওয়া। যারা একটু মানে লাইট টোন অফ টোন পছন্দ করেন এটা হচ্ছে তাদের জন্য, এবং মানে কোয়ালিটিটা একদমই টপ নচ। হ্যাঁ, পাড়ের মধ্যে আপনারা এই ট্রেডিশনাল ডিজাইনটা পাবেন। পাড়ে দেখেন ফলস পিকু একদম পাইপিং সব করে দেওয়া আছে যাতে আপনাদের শাড়িতে কোনো রকম ডিস্টার্ব না থাকে। এবং সুতার কালারটা দেখেন, এটা কিন্তু একটু রোজ গোল্ড টাইপের, একদম ক্যাটকেটা গোল্ডেন না। সো যারা একটু এলিগেন্ট কিছু পরতে চাচ্ছেন, যেগুলা মানে খুব ফ্ল্যাশি না, সোভার, মানে খুব পশ একটা লুক দিবে, এটা হচ্ছে সেই টাইপের শাড়ি। এবং নিচের পাড়ও হচ্ছে সেম আছে, হ্যাঁ, উপরের পাড় নিচের পাড় একদমই সেম আছে। কাজের কোয়ালিটিটা দেখেন, হ্যাঁ, একদম ভিসকস সিল্কের মধ্যে। এবং ভিসকস সিল্কটা হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা সিল্ক, যেটা হচ্ছে একদমই সফট, লাইট ওয়েট এবং পরে ভীষণ আরাম পাওয়া যায়। জাস্ট এভাবে আমি যদি কাজটা দেখাই যে একবার পাশে হাত দিয়েছি, এবার এভাবে করে আপনারা খুব ক্লিয়ারলি বুঝতে পারছেন যে এটা কতটা ভাবে মানে কাজটা করা হয়েছে, হ্যাঁ, মানে কত সুন্দরভাবে কাজটা করা হয়েছে। এখানে আবার এই যে এখানে দেখেন একটা ফ্লাওয়ারের মতো করে মাঝখানে হচ্ছে গোল্ডেন সুতার বুটি করা। আমি যতটুকু পারছি যারা শোরুমে আসতে পারবেন না তাদেরকে এভাবে করে দেখিয়ে দিচ্ছি যাতে কাজটা আপনারা খুব ক্লিয়ারলি বুঝতে পারেন। সো এটার সাথে আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে এই গর্জিয়াস আঁচল। আঁচলটা হচ্ছে সেমই হবে, লাইক এইটার বর্ডারের মতোই, জাস্ট আঁচলটাও এরকম গর্জিয়াস একটা আঁচল পেয়ে যাচ্ছেন, পুরো অল ওভার জারি সুতার কাজ। সাথে পেয়ে যাচ্ছি আমরা হচ্ছে এরকম ট্যাসেল। হ্যাঁ, তো আমাদের ইনহাউস কালেকশনের ট্যাসেল গুলো আমরা এরকম সিলেক্ট করেছি। আর এই this is the blouse piece. হ্যাঁ, ব্লাউজটাও আছে সিল্কের মধ্যে, বাট দেখেন আমি ব্লাউজটা মাত্র খুললাম, ভাঁজের এই অবস্থা। Most of the time blouse থাকে লাস্ট এবং ভাঁজ এরকম একটু উল্টাপাল্টা থাকে, একটু আয়রন করে নেবেন, মানে একটু একটু এক্সকিউজ করবেন। হ্যাঁ, সো ব্লাউজের স্লিভসে আমরা এই সেমই পেয়ে যাচ্ছি। সো দেখেন এটার প্যাটার্নটা হচ্ছে শাড়িটার বডিটা হচ্ছে পুরা জারি পেটানো কাজ, আর ব্লাউজটা দিয়েছে হচ্ছে একদম প্লেন একটা ব্লাউজ, যাতে শাড়িটা যে এত গর্জিয়াস এটাকে একটু হাইলাইট করার জন্য, ঠিক আছে? তো এটা হচ্ছে শাড়ি, এটা হচ্ছে blouse piece. So this is it. এটার প্রাইসটা বলে দিই, প্রাইস হচ্ছে 9200 টাকা ইনক্লুসিভ এভরিথিং। হ্যাঁ, 9200 টাকা। এই শাড়িটা হচ্ছে অনেকটা জর্জেট শাড়ি পরলে যেরকম আপনারা একটু হালকা হালকা ফিল হয় ওইরকম একটা ফিল পাবেন, because এটার মেটেরিয়ালটাই হচ্ছে ওরকম লাইট ওয়েট এবং মানে খুবই মানে দেখেন উইদিন সেকেন্ডস কিভাবে সেট করা যায়। হ্যাঁ, আপনারা শাড়ি সারাদিন পরে ঘুরলেও দৌড়াদৌড়ি করলে, এবং এটার মধ্যে একটা শাইনি ভাইব আছে যেটার জন্য খুব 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 একটা পশ লুক আপনাদেরকে দিবে। হ্যাঁ, 9200 টাকা এই শাড়ি কিছুই না। আপনারা বড় বড় শপিং মলে চলে গেলে দেখবেন এই শাড়িগুলো 20,000 25,000 টাকা দিয়ে কিনে নিয়ে আসতেছেন, মানে এই টাইপের সিমিলার, যেহেতু এটা পাবে না because এটা আমাদের inhouse production. So this is it. এটার প্রাইস হচ্ছে 9200। যার ভালো লাগছে অ্যাড্রেস ফোন নাম্বার ইনবক্স করেন। সরাসরি নিতে হলে আমাদের তিনটা শোরুম আছে, ধানমন্ডি, উত্তরা, মিরপুর। তিনটা শোরুমই আমাদের সপ্তাহে 7 দিন খোলা থাকে, সকাল 11টা থেকে রাত্রে 9টা পর্যন্ত। অলরাইট, আর অনলাইনে নিতে হলে আমাদের যে 1 মিলিয়নের ফেসবুক পেজটা আছে এখানে ইনবক্স করে দিতে হবে। প্রাইস হচ্ছে 9200 টাকা। And just look at the quality, শাড়ির কোয়ালিটিটা দেখেন। মানে আমি চেষ্টা করছি যে যারা এসে নিতে পারছেন না একটা 9200 টাকা দিয়ে শাড়ি নেবেন, যাতে অ্যাটলিস্ট একটু হলেও বুঝতে পারেন যে আসলে আপনি কি অর্ডার করতে চাচ্ছেন, ঠিক আছে? তো I hope আপনারা ক্লিয়ার। আর কিভাবে দেখাবো এর থেকে ক্লোজ করে বা এর থেকে ভালো করে আমার মনে হয় না শাড়ি বোঝানো সম্ভব। অল ওভার সেম কাজ, ঠিক আছে? সো